ভোটার তালিকা সংশোধন এবার আধার কার্ড দিয়েও করতে পারবেন। নির্বাচন কমিশনের তরফ থেকে এবার নোটিশ দিয়ে এইমাত্র জানিয়ে দেওয়া হলো। হ্যাঁ বন্ধুরা, একদম নূতন আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। শুধু তাই নয়, বর্তমানে ধরুন আপনারা যারা যারা এই ভোটার ভেরিফিকেশনের আগে বা এসআইআর এর আগে নিজেদের নাম পরিবর্তন করেছেন বা সংশোধন করেছেন, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা সেটাও এই ভিডিওতে জানতে পারবেন, একটুও স্কিপ না করে পুরো দেখুন। তো পশ্চিমবঙ্গে খুব শীঘ্রই কিন্তু ভোটার ভেরিফিকেশন শুরু হতে চলেছে। এখনও নোটিশ প্রকাশিত হয়নি, শীঘ্রই নোটিশ প্রকাশিত হয়ে যাবে, আর হলে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে কি আপডেট রয়েছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো অন স্ক্রিনে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, আনন্দবাজার পত্রিকায় কিন্তু এটা প্রকাশিত হয়েছে, অ্যাড্রেস বারও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কি বলা হয়েছে? ভোটার তালিকা সংশোধনে আধার চলবে জানালো কমিশন। তো বুঝতে পারছেন, ভোটার তালিকা সংশোধনের জন্য এবার কিন্তু আপনি আধার কার্ড ব্যবহার করতে পারবেন, নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। আপডেটটা দেখুন, শেষ আপডেট ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ পাঁচটা ষোলো, এটা কিন্তু একদম সকালের আপডেট, একদম নতুন আপডেট কিন্তু দেখাচ্ছি, আজকেরই আপডেট। তো কি কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে বিহারে খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়া ব্যক্তিরা তাদের আধার কার্ড দিয়ে সংশোধনের জন্য আবেদন করতে পারবে বলে শেষ পর্যন্ত জানিয়ে দিল নির্বাচন কমিশন। বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও বিনোদ সিংহ গুঞ্জিওয়ালের দপ্তরে সোমবার এই মর্মে কমিশনের বিজ্ঞপ্তি পৌঁছেছে। সেখানে বলা হয়েছে, কোনো ভোটার যদি মনে করেন ভুল কারণে তার নাম তালিকা থেকে বাদ গিয়েছে, তাহলে আধার কার্ডের প্রতিলিপি দিয়ে ফর্ম নাম্বার ছয় পূরণ করে আবেদন করতে পারবেন। তো বুঝতে পারছেন, বিহারে যে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে প্রায় বাতিলের খাতায় চলে এসছে, তো কোনো মানুষ যদি ভাবেন যে ভুলবশত আমার নামটাকে বাদ করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ফর্ম নাম্বার ছয় ফিল আপ করে শুধুমাত্র আধার কার্ড দিয়ে তারা কিন্তু আবেদন করতে পারবেন, আর সেটা কিন্তু নির্বাচন কমিশন নেবে এবং পর্যবেক্ষণ করবেন। কি বলা হয়েছে? তবে আবেদনের সময়সীমা বাড়ানো হয়নি, আবেদন করতে পারবেন আগামী এক সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ পহেলা সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু আবেদন করতে হবে। ভোটারের নথি হিসেবে আধার কার্ডকে মান্য করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তো এর আগেই সুপ্রিম কোর্টের তরফ থেকে এটাকে নথি হিসেবে নেওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে কোনো বিজ্ঞপ্তি না থাকায় সেক্ষেত্রে সমস্যায় পড়েছিলেন বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এ যুক্ত থাকা যে বুথ লেভেল অফিসাররা বা বিএলওরা, তারা কিন্তু সমস্যায় ছিলেন। এখন সেই সমস্ত সমস্যার সমাধান কিন্তু হয়ে গেল বা মিটে গেল বলতে পারেন। এবার নূতন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে ভোটার তালিকায় যে সংশোধন সেটা যদি আপনি করতে চান তাহলে আধার কার্ড দিয়েই কিন্তু করতে পারবেন। দেখুন, পাশাপাশি বলা হয়েছে যে কমিশনের হিসেব অনুযায়ী বিহারে খসড়া তালিকা নিয়ে আপত্তি বা সংশোধনের জন্য এখনও পর্যন্ত আবেদন করেছেন এক লক্ষ চল্লিশ হাজার নশো একত্রিশ জন। তার মধ্যে নিষ্পত্তি করা হয়েছে চোদ্দ হাজার তিনশো চুয়াত্তরটি আবেদনের। রাজনৈতিক দলের মধ্যে একমাত্র সিপিআই এম এল লিবারেশনের বুথ লেভেল এজেন্টরা অর্থাৎ বিএলও যারা ছিলেন দশটি আবেদন জমা দিয়েছেন। আর আরজেডির মতো বিরোধী দলের অবশ্য দাবি, তাদের বিএলওরা আপত্তি বা সংশোধনের জন্য আবেদন জমা দিলেও কমিশনের খাতায় তা দেখানো হচ্ছে না। কমিশনের তথ্য মোতাবেক নূতন ভোটার হিসাবে নাম তোলার আবেদনের সংখ্যা এখনও পর্যন্ত তিন লক্ষ উনআশি হাজার ছশো বিরানব্বইটি। তো বুঝতে পারছেন, এখানে কিন্তু পরিষ্কার যেটা বলতে চাওয়া হচ্ছে, যদি কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ হয় বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু তারা ধরুন কোনো ব্যক্তি মনে করলেন যে ভুলবশত আমার নামটা বাদ দেওয়া হয়েছে, তাহলে তিনি তার আধার কার্ড দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন, ফর্ম নাম্বার ছয় ফিল আপ করে আবার কিন্তু তিনি জানাতে পারবেন। যাই হোক, এবারে আপনাদেরকে জানাচ্ছিলাম যে নাম পরিবর্তনের ক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা। দেখুন, একজন বন্ধু কমেন্ট করেছিলেন যে নাম পরিবর্তন করলে কোনো সমস্যা হবে কি জানাবেন। দু হাজার দুই সালের পর ভোটার লিস্টে আমার নাম পরিবর্তন করেছে, কোর্টের পেপারও আছে আমার কাছে, প্লিজ ইনফর্ম মি। অর্থাৎ ইনি বলতে চাইছেন যে ইনি দু হাজার দুই সালের ভোটার লিস্টে হয়তো ওনার নাম রয়েছে, কিন্তু তারপরে উনি কোর্ট পেপারও আছে ওনার কাছে, উনি নাম পরিবর্তন করেছিলেন, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা। দেখুন, এর আগের অনেক ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছিলাম, যদি আপনারা কোনো রকম কোনো কারেকশান করেন, ঠিকানা পরিবর্তন করেন বা নামের পরিবর্তন করেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। আর তাছাড়া ওনার কাছে কোর্ট পেপারও রয়েছে, মানে এক্ষেত্রে আরও কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু আপনাদের ভোটার ভেরিফিকেশানটা সহজেই করতে পারবেন। আর অন স্ক্রিনে আবারও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে এগারোটা ডকুমেন্ট রয়েছে, এই এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। আর তাছাড়া দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি কারো নাম থেকে থাকে, তারাও কিন্তু শুধুমাত্র ওইটা দেখিয়ে ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। আর যে সমস্ত বন্ধুরা এই এসআইআর বা ভোটার ভেরিফিকেশান নিয়ে বিভিন্ন প্রশ্ন করছিলেন আমাদের কমেন্ট সেকশানে, তাদের কমেন্টের উত্তর নিয়ে খুব শীঘ্রই কিন্তু একটা ভিডিও আসছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভিডিও চলে আসবে। তবে আপনি যদি আপনার প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই আপনার কমেন্টটা লিখে যাবেন, আপনার প্রশ্নটা লিখে যাবেন, যাতে করে ওই ভিডিওতে আপনার প্রশ্নটাও আমরা যুক্ত করতে পারি এবং উত্তরটা দিতে পারি। হ্যাঁ, তবে তার আগে কিন্তু এই ভিডিওটাকে বেশি বেশি করে আপনাকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে শেয়ার করতে হবে। আর সঙ্গে যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি কিন্তু ফলো করে নিতে পারেন। এখানেও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আমরা দিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।